আসসালামু আলাইকুম। আপনার গুগল অ্যাকাউন্ট হ্যাকিং বা অনুমোদিত লগ ইন থেকে নিরাপদ রাখতে চান, তাহলে আজ আমি আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যা চালু করলে আপনার জিমেইল ও গুগল অ্যাকাউন্ট আরও সুরক্ষিত থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি দ্রুত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে রাখবেন, আর আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে আসবেন। আমি এখন এক এক করে তিনটা সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো করে নিলে আপনাদের ফোনটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, তারপরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে গুগলে ক্লিক করে দেবেন। গুগলের অ্যাকাউন্টে দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্ট, জাস্ট এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। যে এই টুলসগুলো দেখবেন এগুলো বাম দিকে ডান দিকে সোয়াইপ করবেন, তাহলে এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি, জাস্ট এখান থেকে সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু আমার অন করা আছে। এখানে এসে জাস্ট আপনারা টু স্টেপ ভেরিফিকেশন অন করে দেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার জিমেল আইডিটি ওপেন হয়ে যাবে। গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চাবে, জাস্ট আপনি সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে জাস্ট আপনারা এখান থেকে আপনার নাম্বার দিয়ে জাস্ট টু স্টেপ ভেরিফিকেশন করে দেবেন। এতে কেউ যদি আপনার পাসওয়ার্ডটি জেনে যায় তারপরেও ওটিপি ছাড়া লগ ইন করতে পারবে না। অবশ্যই এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়টি। জাস্ট টু স্টেপ ভেরিফিকেশন এটাকে অন করে দেবেন। এটা দিলে আপনার জিমেল আইডি সুরক্ষিত থাকবে। আপনার জিমেল আইডি সুরক্ষিত থাকলে আপনার মোবাইলটিও কিন্তু সুরক্ষিত থাকবে। প্রিয় দর্শক, এবার আমি দেখাবো দ্বিতীয় নম্বর স্টেপ। অনেক সময় আমরা বিভিন্ন ডিভাইসে গুগল অ্যাকাউন্ট লগ ইন করি, যা নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এটি চেক করতে আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, শুরু করে নিচের দিকে আসবেন, এখান থেকে আবার গুগলে ক্লিক করে দেবেন। উপরের দিকে আপনি যে গুগল অ্যাকাউন্ট পাবেন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে গুগল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। উপরের দিকে যে টুলসগুলো আছে এগুলো বাম দিকে সোয়াইপ করবেন। এখানে সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই সিকিউরিটিতে ক্লিক করবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন your device. Your ডিভাইসের এখানে আপনারা দেখতে পারবেন আমার একটি ডিভাইস লগ ইন করা আছে। কোন কোন ডিভাইসে আপনার এই গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। একটা ফোনে আমার এখানে লগ ইন করা আছে। এখানে যদি আপনি দেখেন যে আপনার অন্য কোনো ডিভাইসে এই জিমেল আইডি লগ ইন করা আছে, তাহলে সেগুলো সেখান থেকে রিমুভ করে দিতে হবে। যদি কোনো অচেনা ডিভাইস পান তাহলে সেটি সাইন আউট করুন এবং পাসওয়ার্ড চেঞ্জ করে দিন, তাহলে কিন্তু আপনার জিমেল আইডি মোবাইল কখনো হ্যাক হবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো তৃতীয় নম্বর স্টেপ। তৃতীয় নম্বর স্টেপ হলো রিকভারি ইমেল ও ফোন নাম্বার আপডেট করতে হবে। এটি করতে সেমভাবে আপনারা আবার সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, একটা অপশন দেখতে পারবেন গুগল, জাস্ট এখান থেকে গুগলে ক্লিক করে দেবেন। সেমভাবে আবার এখান থেকে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেখানে ক্লিক করবেন। আবার এখান থেকে গুগল অ্যাকাউন্টে চলে যাবেন, এদিকে টুলসগুলো বাম দিকে সোয়াইপ করবেন। সেমভাবে এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবেন।
স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যে এখানটা অপশন দেখতে পারবেন রিকভারি ফোন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জিমেলে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি আপনাদের এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনার যে সচল নাম্বার আছে, যেগুলো যেটা আপনার ফোনে আছে, যেটা আপনি ব্যবহার করেন, সেই নাম্বারটি আপনার এখানে বসিয়ে দেবেন। আপনারা যদি পাসওয়ার্ড কখনো ভুলে যান তাহলে নাম্বারটা আপনার যেটা দিবেন এখানে সেই নাম্বারটি রিকভারি ফোন নাম্বার, এই ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার পাসওয়ার্ডটি পুনরায় ফিরে পেতে পারেন। একইভাবে রিকভারি ইমেলে গিয়ে ব্যাকআপ ইমেল যোগ করতে পারেন। জাস্ট আপনার একটা অন্য একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, তাহলে কি হবে, আপনার এই জিমেলে যদি কোনো সমস্যা হয় তাহলে এই রিকভারি ইমেল যেটা এখানে দিবেন সেই জিমেল দিয়ে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার এই রানিং যে ইমেল আছে এটার পাসওয়ার্ডটি আপনারা খুব সহজে রিকভারি করতে পারবেন। এতে হ্যাকিং বা অ্যাকাউন্ট রিকভারির সমস্যা হলে সহজে সমাধান করতে পারবেন। তো আজ আমরা শিখলাম কিভাবে গুগল অ্যাকাউন্ট আরও নিরাপদ রাখা যায়। এখন আপনার গুগল অ্যাকাউন্টের এই সেটিংসগুলো চালু করুন এবং নিজের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনারা আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে করে এই ভিডিওটি দেখে আপনার ফ্রেন্ড সার্কেলরা কিছু শিখতে পারে। এতে আমি একটু অনুপ্রেরণা পাবো। তো আজকের মতো আমি এস এস সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।